হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর আপনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে হবে ভাই।
আল্লাহ যখন যে হালে রাখে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা
শারীরিকভাবে অসুস্থ, বেশ লম্বা একটা বিরতি ভাই।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে জিরো
ভাই চিকুনগুনিয়া যার হয়েছে তে এক মাস অসুস্থ ভাই। আর ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ফোন নাম্বার বরাবরের মতোই স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরে বলে দিই zero one seven nine four six nine one double three seven.
জি
ঠিকানা সব সময় ঢাকা খিলগাঁও সিংহবনী গুদারাঘাট।
ইনশাআল্লাহ।
চট্টগ্রামের এক ভাইয়ের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, উনি আমার মানে ওনাকে কয়েকবার বলছি যে ওনার কবুতরটা ডেলিভারি করবো, আসলে আমার অসুস্থতার কারণে ডেলিভারি করা সম্ভব হয় নাই, হয়তো বা আপনাকেও জানাইছে, আমি আপনার ফোনও ধরতে পারি না।
আচ্ছা এটা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তার কাছে আন্তরিকভাবে ইনশাল্লাহ দিয়ে দিব, যেহেতু যেহেতু এখন একটু সুস্থ।
আচ্ছা তাহলে এটা দুই একদিনের মধ্যে ডেলিভারি ইনশাআল্লাহ দিয়ে দিন। হ্যাঁ জি
আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ভাই, যেহেতু অসুস্থ, কবুতরের দাম আমি একদম সীমিত দিব, যেটা আসলে বলার মতো না, সব সবাই কিনতে পারবে, কিন্তু দামাদামি করার যদি কোনো ইচ্ছে থাকে কেউ আমাকে ফোন করবেন না ভাই।
কমাই দিবেন না ইনশাল্লাহ?
সেটা আমার কথাটা একটু রুডলি বোঝা যাচ্ছে, কিন্তু ভাই কেউ যদি দামাদামির জন্য ফোন দেন, আমি অসুস্থ শরীর নিয়ে আপনার সাথে বার্গেইন করব, সেটা আসলে আমার পক্ষে সম্ভব না। তো আমি দামটা একদম সীমিত দিয়ে দিব, যার পছন্দ হবে কালেকশন করবেন।
আচ্ছা তাহলে ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে
আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আজকে যে দাম দিব একদম রিজনেবল দাম, আপনারা ভিডিওটা
ইনশাল্লাহ না টেনে দেখবেন ইনশাল্লাহ।
ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন।
ওকে ভাই আমরা
আর চলেন ভিডিওটা শুরু করি, কথা না বাড়াই ভিডিওটা শুরু করলেই বুঝতে পারবেন কি দিচ্ছি।
ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। প্রথমে কিছু রেস করা রেসার কবুতর বেবি দিয়ে, এগুলা সবগুলা ব্লাড লাইন বলা হবে, এগুলা কোন লেভেলের কবুতর সবগুলা বলা হবে ইনশাল্লাহ।
জি ভাই, ভাই আসলে ব্লাড লাইন বলতে পারবো না, তবে সবগুলার বাবা মা রেস করা।
জি ইনশাল্লাহ।
আসলে একটা রেসার ফার্মের যেসব কবুতরগুলো, আসলে এই কবুতরগুলোর পায়ে ট্যাগ পরানো সম্ভব হয় না সময়ের কারণে, মানে সময় অতিক্রম হয়ে গেছে, যে কারণে হচ্ছে গিয়ে ট্যাগ পরানো সম্ভব হয় না।
আচ্ছা
কিন্তু সবগুলো কবুতর খুব ভালো মানের, সবগুলার বাবা মা রেজাল্ট করা।
আচ্ছা আচ্ছা, এমনকি বাবা রেস করা সবগুলা। জি এক জোড়া দুই জোড়া তিন জোড়া এক পিস ভাই
কেউ যদি এই কবুতরগুলা কালেকশন করে, তিন জোড়া এক পিস আজকে মাত্র বত্রিশশো টাকা।
কত ভাই? শুধুমাত্র বত্রিশশো টাকা।
তিন জোড়া এক পিস কবুতর মাত্র বত্রিশশো টাকা
ভাই আমি আবারও বলি, যারা প্ল্যানিং আছে, যারা শীতে রেস করাবেন কবুতর দিয়া ভাই, আমি আবারও বলবো যারা রেস করানোর প্ল্যানিং আছে, জি ইম্পসিবল না, কারণ এগুলো সবগুলা রেস করা বাবা মা ইনশাল্লাহ সবগুলা চিচি করতেছে।
ভাই। এই দামে এই কবুতর ইম্পসিবল ভাই। দেখেন
দেখেন
একদম চিচি পরের বেবির ব্যালেন্স, আসলে
আসলে আমরা একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ কবুতরগুলো মাশাআল্লাহ দেখেন আপনারা
এই যে দেখেন চিচি পরে ব্যালেন্স, কোনো তো এখনো হলুদ পশম পরে নাই।
মাশাআল্লাহ। তাহলে এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, এক পিস মাত্র।
দুই পেয়ার সবজি, এক পেয়ার মাক্সি, একটা সিঙ্গেল মাক্সি বেবি, টোটাল তিন পেয়ার কবুতর, সাত টোটাল সাত পিস কবুতর আজকে মাত্র বত্রিশশো টাকা।
জি জি কবুতর। হ্যাঁ আসলে রাকিব ভাই খুব অসুস্থ, আপনি সবাই জানেন। রাকিব ভাই না শুধু বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ একবার অসুস্থ পেলে পুরো এক মাস ভাই, আমি নিজেও অসুস্থ, নিজেও হাঁটতে পারি না, পায়ের ব্যথা, গিরার ব্যথা, যারা একবার চিকুনগুনিয়া হতে বোঝা। আসলে যাদের ভালো লাগবে তারা নেবেন, তার জন্য একটু রাকিব ভাই আস্তে আস্তে কথা বলতেছে। এইগুলো দাম পড়বে একদম বত্রিশশো টাকা, তিন জোড়া এক পিস।
জি ভাই।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে খুব সুন্দর একটা কবুতর ভাই, পার্সোনালি আমার কাছে লফটে যখন ঢুকছি তখন এই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে।
ভাই খাচ্ছি
চিন্তা করেন শৈলে খাঁচাটা আলগি দেওয়ার মতো একটা শক্তি শৈলে নাই নাকি ভাই? দেখেন মাশাআল্লাহ, এটা একটা বুট ঠোঁটের কবুতর, খুব সুন্দর পায়ে মজু আছে আল্লাহর মতে।
ভাই, এইটা আসলে একটা বুট ঠোঁটের কাগজি কবুতর ভাই।
বাইরে ভাই কাগজি কবুতর আমার সবচেয়ে ফেভারিট ছিল, আমি সব যখন বাড়িতে ছিলাম।
মানে এই কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম পঁচিশশো টাকা।
জি জি শুধুমাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পঁচিশশো,
বুট ঠোঁটের খুব সুন্দর চুল পরিমাণ, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই। যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। সামনে মাঝি পিছে নয়, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দাম পড়বে একদম পঁচিশশো টাকা নাকি ভাইয়া?
জি ভাই।
সো দর্শক একদম জাতির ক্রাশ হট প্রোডাক্ট এখন মাশাআল্লাহ খুব সুন্দর এই বেবিগুলা, এগুলো কিন্তু বেবি, অনেকে আবার রানিং পাইবেন না, পায়ের ফেদার লেগে ওরা হাঁটাচলও করতে পারে না মাশাআল্লাহ।
সেকশন শিল্ড ভাই,
সেকশন শিল কবুতর, এটা মাশাআল্লাহ জিরো পড়ে না ভাইয়া?
হ্যাঁ জিরো পরের কবুতর ভাই।
আচ্ছা এই এই কবুতরটা যদি আমার কোনো দর্শক, আমার কোনো ভাই বারাদার নেয় ভাই, এটা
আজকে দর্শকদের জন্য মাত্র বত্রিশশো টাকা ভাই, মাত্র বত্রিশ।
বত্রিশশো টাকা। ভাই একটু লাড়া ছাড়া দেন তো কবুতরটা, দর্শক একটু লাইরা ছাড়া দেয়, অনেকে আমাকে ভাই কি হয়েছে দেখেন তো মাশাআল্লাহ। দেখেন এই যে বাচ্চা কবুতর খুব সুন্দর, এটা মনে মাদি হইব না ভাই?
জি ভাই,
ফায়ার ফেদারগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক বড়। তাহলে একদম কত রাখুন ভাই?
মাত্র বত্রিশশো টাকা।
Sure price.
জি ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম বত্রিশশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে এসে কবুতর ডেলিভারি। এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি কবুতর ভাই এটা?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ক্রে বা বাহামা চিলা বলে অনেকে, অনেকে ক্রে পিজন বলে।
ইন্দোনেশিয়ান ক্রে না? আচ্ছা অনেকে অনেক নাম বলে কবুতর, আপনারা সবাই জানেন। জি জি ভাই
একদম রানিং একটা পেয়ার ভাই, একদম ফুল ব্রিডিং এ আছে, দাম মাত্র সতেরোশো টাকা ভাই।
শুধুমাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেবো। আমি আবারও বলবো খুব সুন্দর এই কবুতরগুলো, সুস্থ সবল কবুতর, দাম পড়বে একদম সতেরোশো টাকা নাকি ভাই?
জি ভাই।
একটু লাড়া ছাড়া দেন না ভাই, লাড়িটা কই? ইনশাল্লাহ একটু সময় দেখাচ্ছি দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আপনারা, একদম সতেরোশো টাকা না ভাই?
জি ভাই।
সো দর্শক মাশাল্লাহ কোয়ালিটি একজোড়া কবুতর। আসলে এরকম কবুতর অনেকে বিক্রি করতে চায় না, আপনারা জানেন সবাই ভাই।
ভাই গ্রিন নেক,
মাশাল্লাহ বারো মাসে বারো জোড়া বাচ্চা করা যায় এই পেয়ার দিয়ে ভাই, এরকম কবুতর কিন্তু এত বাচ্চা কাচ্চা করে না।
ভাই গ্রিন নেক বুদাপেস্ট মানে এদের ফ্লাইং টাইম আমার এলাকার এক কাকার কাছ থেকে নেওয়া, উনি উড়াইছে, উনি বলছে যে প্রায় ছয় ঘন্টা উড়ে, প্রায় ছয় ঘন্টা উনি উনি পাইছে।
জি আচ্ছা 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 ইনশাল্লাহ জি আচ্ছা
সোজা সাপটা কথা। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন, দুইটাই সবুজ গ্রিন নেক, একটা বেবি বেরোইছে সবজি
জি আচ্ছা একটা সবজি বাড়িছে না?
ব্লুবার।
আচ্ছা ব্লু বার এটা।
ব্লুবার বুদাপেস্টের কিন্তু অনেক দাম, অনেক।
আচ্ছা
তো একদম এই বাচ্চা সহ বুদাপেস্ট পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে আজকে দর্শকদের জন্য মাত্র
জি ভাই, একটু খাঁচা উড়ে দেন। জি ভাই, কত ভাই?
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, হ্যাঁ একদম তিন হাজার ভাই।
একদম তিন হাজার। বাড়ি বুড়ি না দিয়ে একদম তিন হাজার ভাই। সো দশ এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা।
এক এক জোড়া বাচ্চা যারা মোটামুটি এখন নিজে নিজে খায়, আমি আপনাদেরকে একটু শেপটা ধরে না দেখাইলে আসলে বুঝবেন না।
হ্যাঁ জি ইনশাল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি আপনাদের
চোখটা দেখেন, আমার কাছে অনেকগুলো বুদাপেস্ট আছে, সব ওনার কাছ থেকে নেয়া। এই যে দেখেন ওর চোখটা, দেখছেন?
ইনশাল্লাহ। ওকে ঠিক আছে, মাত্র তিন হাজার বাচ্চা শোনাবে অনলি মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ যদি কোনো ভাই বাদা নিতে চান দাম পড়বে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ, বাচ্চা সহ মাত্র তিন হাজার। এই যে দেখেন
মাশাল্লাহ। এই এক পেয়ার দেখানোর পরে কিন্তু আরো আছে, এই যে এখানে কিন্তু বাচ্চা সহ আরেকটা পেয়ার আছে না, এটা এটা আছে একটা বাচ্চা না
আরো আছে, হ্যাঁ এখানে এই একটা বাচ্চা ভাই, এইটা একটা কবুতর ভাই, আসলে আমি এটা দেখাইতে চাচ্ছিলাম না, এটার সাথে আমার কাছে আলাদা একটা ফিমেল দিয়ে নিতে পারবে, তো এইভাবেও দেখাই আমি, আলাদা একটা ফিমেল দিয়ে যেটা এটার সাথে সেম টু সেম সেটাও দেখাই।
মাশাল্লাহ। একটু দেখাচ্ছি আমরা। আচ্ছা
তো এই যে পেয়ার, এই যে নর, ওই যে মাদি, এটা হচ্ছে গিয়া একদম টপ কোয়ালিটির এক পেয়ার গ্রিন নেক বেবি সহ যদি কেউ নেয় এই পেয়ারটা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
আচ্ছা ওকে, বাচ্চা সহ হ্যাঁ জি মাত্র তিন হাজার টাকা শিওর প্রাইস ভাই।
হ্যাঁ শিওর।
ওকে সো দর্শক এখানে আছে আরেক জোড়া গ্রিন নেক বুদাপেস্ট কবুতর না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, আমরা যদি একটু সমনিয়ে দেখাই মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, একশো একশো কোয়ালিটি। কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, ওই হচ্ছে নর, এই হচ্ছে মাদি, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
জি হুম জি ভাই, ছয় হাজার টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ ডেলিভারি দেবে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা নাকি ভাইয়া?
জি ভাই।
ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর। হ্যাঁ না ডিম পারে না, হ্যাঁ পারছে মাশাআল্লাহ।
ডিম পাচ্ছে, পাচ্ছে, হ্যাঁ এই যে বাচ্চারাই খাবার ডিম পেড়ে দিছে ভাই।
আচ্ছা এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গিয়া ডার্ক স্টোন হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ভাই, একটা বাচ্চা, আবার ওই যে উপরে হাড়িতে দেখান ডিম, তো দেখান এই হ্যাঁ এক ডিম পাইরা দিছে।
ডাক স্টাক না? কি অবস্থা ভাই এটা বলেন তো ভাই? ডিম ওকে হ্যাঁ
এই ডার্ক স্টক একটা বেবি সহ যদি কেউ কালেকশন করে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি একদম তিন হাজার টাকা। সো দর্শক আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। তো মজার ব্যাপার কি, এখানে আরেকটা কবুতর ডিম পাইরা বসে রয়েছে বাইরে ভাই, চমৎকার একটা কাহিনী।
ভাই এইখানে এক পেয়ার আছে, এই পেয়ারটা যদি কেউ নেয় একদম পঁচিশশো টাকা, রানিং পেয়ার একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। মাদি কত সুন্দর ডিম নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ যে উপরে একটা পেয়ার আছে,
কোন জায়গায়? হ্যাঁ দেখাবো ইনশাআল্লাহ। এটা কত এটা ভাই?
এটা একদম পঁচিশশো টাকা, হ্যাঁ শিওর প্রাইস।
শিওর প্রাইস? ওকে, আর এটা ভাইয়া
এইটা একদম পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো। কোন ভাই যদি একসাথে সবগুলা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর নিতে চায় ভাই?
ভাই একসাথে নিলে হয়তো বা জাস্ট ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবো, এছাড়া আর কিছু করা সম্ভব না।
এতটুকু না ভাই?
জি।
ঠিক আছে। দর্শক রাকিবের হাতে আছে এক পিস কবুতর, মানে জাতির ক্রাশ বলে পারা যায় এটা এখন মাশাআল্লাহ।
ও অ্যালমন্ড, একটা ড্যানিশ মাদি, এত সুন্দর একটা কো অ্যালমন্ড ড্যানিশ মাদি, আসলে পাওয়াটা এখন ভাগ্যের ব্যাপার।
জি ভাই, একদম অরেঞ্জ, মানে অরেঞ্জ ঠোঁটের কবুতর না ভাই?
জি ভাই, এই মাদিটা যদি কেউ কালেকশন করে একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
কি অবস্থা এটা কত রাখবেন ভাই? মাত্র পঁচিশশো টাকা। এই মাদিটা যদি কোনো বাবের দাম নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা দর্শক। সদস্য রাকিব ভাইয়ের হাতে আছে,
ভাই সবাই দেখে লাল ডাউকা, কালো ডাউকা, হলুদ ডাউকা কিন্তু
কেউ দেখাতে পারে না না?
খুব রেয়ার একটা কালার,
আচ্ছা, আজকে হলুদ এই ডাউগা কবুতরটা যদি আমার কোনো দর্শকরা নিতে চায়,
একদম রানিং একটা পেয়ার হলুদ ডাউকা কবুতর ভাই, দেখেন কত সুন্দর কবুতর জোড়াটা।
জি ভাই মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সাইজ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ শুধু, হ্যাঁ ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম মাত্র তেইশশো টাকা।
যান আজকে তেইশশো টাকা ফিক্স। হ্যাঁ
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তেইশশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি তো খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর আপনি দেখতে পাচ্ছেন, সামনে মাদি পিছে নট, দাম পড়বে একদম তেইশশো টাকা নাকি ভাই? ওয়াও কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দাঁড়ানো গেট আপ কোয়ালিটি আলাদা তো অনেক সুন্দর দর্শক। সো দর্শক এখানে আছে ফ্যান্টেল কবুতর,
দুইটাই নর ভাই।
দুইটাই নর না?
জি ভাই দুইটাই নর।
কি অবস্থা ভাই নটটার?
এই দুইটা নর যদি কেউ একসাথে নেয় দেখেন মাদির মতো ডাকলেও দুইটাই নর ভাই।
কি ভাই ওটা তো মাদির মতো লাগে ভাই। আচ্ছা তাহলে কেমনি কি?
ভাই
হ্যাঁ
এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য নরে নরে জোড়া লাগানো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
জি আচ্ছা মাত্র পনেরোশো টাকা। নর নর জোড়া লাগানো মূলত যাদের সিঙ্গেল নর দরকার তার এগুলো টেলগুলো কিন্তু কাটা। তা বিয়াল্লিশ দামের কবুতর কো অ্যালমন্ড ফ্যান্টেল কবুতর, যেটা একসময় ষাট হাজার সত্তর হাজার টাকার দাম ছিল।
ভাই আমি বলি আমার কাছে দুইটাই নর লাগতেছে, একসাথে রাখলে রাখলে মারামারি করে না, কোনো কিছু করে না, সম্ভবত মাদিও হইতে পারে, কিন্তু আমি দুইটা নর বলেই বিক্রি করতেছি।
আচ্ছা
দুইটা নিলে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা শুধু পনেরোশো টাকা, মাত্র পনেরোশো দিয়ে দেবেন ভাই, শিওর আপনি?
জি হ্যাঁ মাত্র পনেরো, হ্যাঁ দিয়ে দিছি।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। আল্লাহ খুব সুন্দর কবুতরটা।
মাদি হইতে পারে,
হ্যাঁ মাদি, ওটা মাদি।
যাই হোক ভাই যে নিবে এটা তার লাখ, কিন্তু আমি নর বলেই বিক্রি করলাম।
জি নর বললে দিলাম নাকি? ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর। হ্যাঁ আমরা একটু জুম করে দেখাবো ইনশাল্লাহ। এটা খুব সুন্দর কবুতর একটা, একদম কিউটের একটা ডিব্বা বললো পারা যায় ভাই। কি অবস্থা এটার?
এটা হচ্ছে একটা বার্লিন শর্ট ফেস মাদি কবুতর ভাই, বার্লিন শর্ট ফেস মাদি।
আচ্ছা কেমনে কি?
কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ কারো কাছে যদি নর থাকে আমাকে দিতে পারেন, সরি সেম টু সেম কালারের হইতে হবে।
জি জি
এক ভাই আমাকে ভিডিও পাঠাইছিল, কিন্তু কালার মিলে নাই, সেম টু সেম কালারের হইলে একদম যান তিন হাজার টাকা ফিক্সড।
মিলে নাই। আচ্ছা একদম কত বিক্রি করবেন এটা ভাই? তিন হাজার টাকা না?
হ্যাঁ, নর দিলেও সেম টু সেম কালারের আমি তিন হাজার টাকা দিব।
সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম মন মতো জিরো পড়ে না ভাই?
দেখছেন জিরো পরে বুদাপেস্ট।
কি কবুতর এটা? আচ্ছা এই পাইলাম এক পেয়ার বুদাপেস্ট নাকি ভাই? ইনশাআল্লাহ দর্শক আমরা একটা প্যাকেজ দিব, দুর্দান্ত একটা প্যাকেজ ইনশাআল্লাহ। যারা এই ভাই ভাই চিপা দিয়ে মানে বাইরে যাবো, এত এত চিপা ভাই, এগুলো তো উড়বো খালি ভাই।
না ভাই, ভাই এগুলো উড়ার জন্যই জন্ম হয়েছে, আল্লাহ এই যাত্রার সৃষ্টি করছে উড়ার জন্য। এই যে একটা ব্লুবার একটা ব্ল্যাক,
আচ্ছা একটা ব্ল্যাক পেয়ে গেলাম দুই জোড়া না ভাই?
দুই জোড়া,
ইনশাআল্লাহ দর্শক আমরা দেখাচ্ছি আপনাদের, অনেক আছে আরো, একটু সময় দেবেন আমাদের ইনশাআল্লাহ। যাদের ভালো লাগে তারা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি।
এই তিন জোড়া, তিন জোড়া বুদাপেস্ট যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র
এলো তিন জোড়া। হ্যাঁ ভাই কত ভাই?
পঁচিশশো, মাত্র পঁচিশশো দিয়ে দিচ্ছি,
মাত্র পঁচিশশো টাকা ভাই দিবেন তো ভাই? বাইরে ভাই কেমনে কি মাত্র পঁচিশশো টাকা তিন জোড়া কবুতর ভাই। বাইরে ভাই এত সুন্দর, আবার সাথে কি ভাই এটা কি কবুতর?
একটা ফ্রি।
গিরিবাস একদম ফ্রি।
হুম, একবারে
কেমনে কি ভাই আজকে এত অফার দিলেন ভাই ইনশাআল্লাহ।
ভাই দিয়ে দিছি ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ।
ভাই একটা কথাই বলতেছি ভাই, বিকাশে দিলে বিকাশের খরচ সহ, নগদে দিলে নগদের খরচ সহ, ডেলিভারি চার্জ ঢাকার বাহিরে চারশো, ঢাকার ভিতরে প্লেস বুঝে তিনশো, চারশো, দুইশো, যেভাবেই নেন।
জি ইনশাআল্লাহ। জি হ্যাঁ।
কিন্তু ঢাকার বাইরের ক্ষেত্রে অনেক অনেক ক্ষেত্রে পাঁচশো টাকাও লাগে। যদি পছন্দ হয় নিবেন, পছন্দ না হইলে নিবেন না ভাই।
সদস্য এখানে আছে আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
ভাই ডার্ক স্টক
না আচ্ছা ঠিক আছে, এটা মাদিনা।
একটা নর, এই যে রেড নেক একটা মাদি।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে একদম টপ কোয়ালিটি, একদম নিখুঁত মার্কিংয়ের ট্যাপ মাথার দেখেন ভাই, একটা বুদাপেস্ট কবুতর।
নিখুঁত মার্কেটে। জি ইনশাআল্লাহ ভাই। কত টাকা রাখবেন আজকে এটা ভাই?
আজকে আসলে যারা ভালো মানের বুদাপেস্ট খুঁজতেছে তাদের জন্য একটা বেস্ট ভিডিও হইতেছে আজকে।
জি জি ভাই
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে মাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই দিয়ে দেবেন ভাই?
ভাই এই কবুতরই একটা বিড়ালের ঘরের থেকে আনতে গেলে মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, মাত্র পঁচিশশো টাকা।
মানে আজকে দিলেন কত ভাই? পঁচিশশো। ওকে সদস্য এখানে আছে এক পেয়ার কবুতর লাল,
রেড জ্যাকোবিন ভাই, হুডটা কিন্তু কাটা ব্রিডিং এর জন্য।
ইনশাআল্লাহ একটু দেখাচ্ছি আমরা। আচ্ছা
এই যে নর ডাকতেছে, এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাইরা? মাশাআল্লাহ ফোরটা কাটা আছে না ভাই?
হ্যাঁ, হুডও কাট কাটা, ফেদারও কাটা, নরের হুড কাটা, ফেদারও কাটা।
আচ্ছা
এই যে দেখেন ফেদার কাইটা দেওয়া, এই যে ফেদার কাইটা দেওয়া, কারণ ফেদার কাইটা না দিলে এই যে দেখেন কি সুন্দর ওর হুড, একদম টকটকা লাল কালারের।
জি ওকে হুম জি ভাই কত এটা কত সেল করুন ভাই?
জ্যাকোবিন কবুতর। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম একদম মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
জি জি শুধুমাত্র দুই হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারির দাম পড়বে একদম দুই হাজার টাকা। আমি আবারও বলবো, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক, এখানে আছে এক পিস কবুতর, কালারটা দেখেন আপনার মাশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়ে ড্যানিশ সয়াবিন আর্ট অ্যাঞ্জেল।
আচ্ছা কি অবস্থা?
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
জি ভাই,
আর ডান পাশেরটা নর হবে, বাম পাশেরটা মাদি হবে।
এই পেয়ারটা কত সেল করুন ভাই?
কেউ মানে এটা আমার সম্ভাবনা নর মাদি আমি শিওর দিতে পারতেছি না, আমার অভিজ্ঞতা বলতেছে ডান পাশেরটা মাদি হবে, বাম পাশেরটা নর হবে, আমি শিওর না।
আচ্ছা
তো কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে মাত্র দুই হাজার টাকা, শুধুমাত্র।
শুধুমাত্র দুই হাজার টাকা। সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যাদের লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনেন জানেন তারা কালেকশন করবেন। যারা ঢাকার ভিতরে আছেন, যারা খিলগাঁয়ের ভিতরে আছেন তারা আইসে দেখে নিলে আরও ভালো। আর যারা প্রবাসী ভাই আছেন আপনি নিশ্চিন্তে ইনশাআল্লাহ ডেলিভারি কবুতর নিতে পারেন। আল্লাহর।